তিন সন্তানের মা, জরায়ুতে সমস্যা ধরা পড়ে বিধায় চিকিৎসকরা জানায় জরায়ু কেটে ফেলতে হবে। কিন্তু অপারেশনের খরচ দিতে স্বামী অস্বীকৃতি জানান। এমন নয় যে স্বামীর টাকা নেই, বরং মুক্ত হস্তের জন্য তার রয়েছে সুখ্যাতি। স্বামীর কথা হলো, আমি একা খরচ বহন করব কেন, তার ভাইয়েরা দিক। আর অন্যদিকে ভাইদের কথা হলো, বোনকে বিয়ে দিয়েছি, এখন তার স্বামীই তাকে দেখে রাখুক, আমরা পারবো না, আমাদেরও সংসার আছে। এই বিষয় নিয়ে দুপক্ষের প্রচুর বিবাদও হয়। কিন্তু স্বামীর পরিষ্কার কথা, তিনি একা দায়িত্ব নিতে পারবেন না, আর ভাইয়েরাও স্বামীর থাকা ঘরে বোনের চিকিৎসা করতে পারবেন না। পরিশেষে স্ত্রীর ভাইকে শিক্ষা দিতে ওই স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দেন। ডিভোর্সের পর অবশ্য ভাইয়েরা ছুটে এসেছিল, চিকিৎসাও হয়েছিল। শুধুমাত্র ইগোর কারণে এই ডিভোর্সটা হয়, অথচ উভয় পক্ষেরই চিকিৎসা করানোর সামর্থ্য রয়েছে। রাগ, ক্ষোভ, তর্ক বিতর্ক, টালবাহনা ও দায়িত্বহীনতা একটা পরিবারকে পুরোপুরি শেষ করে দিয়েছে। কি নির্মম, তাই না? যে জরায়ুতে এই নারী তিনটি সন্তান ধারণ করলেন, সেই জরায়ুর সমস্যার জন্য তার স্বামী এগিয়ে আসেনি। যেই জরায়ুর জন্য লোকটা বাবা ডাকটা শুনল, সেই জরায়ুর সমস্যা চিরস্থায়ী সমাধানের ক্ষেত্রে লোকটা সহায়তা করেনি। একজন নারী এই দুঃখ কিভাবে লাঘব করবে? কিভাবে নিজেকে বোঝাবে? ডিভোর্স আজকাল কত সহজ হয়ে গেছে, তার চেয়েও সহজ হয়ে গেছে দায়িত্বহীন হওয়াটা। আত্মসম্মান বিসর্জন দিয়ে সংসার করা নারীদেরও অভাব নাই, তবুও শেষ পর্যন্ত কারো কারো সংসার টিকে না। এজন্য প্রতিটা নারীর উচিত আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করা। আত্মনির্ভরশীল হওয়ার জন্য কেবল উপার্জন করতে হয় না, উপরন্তু না পেলে কৌশলী হতে হয়। নিজের কাবিনের টাকা উসুল করুন, সম্পূর্ণ নিজের কাছে রাখুন। সংসারের প্রয়োজনীয় খরচের ফাঁকে ফাঁকে অল্প করে নিজের জন্য সেভিংস রাখুন। এই সেভিংসের কথা কাউকে জানাবেন না, না বাপ ভাই, না স্বামী সন্তান, কাউকে না। সংসারের সবার খেয়াল রাখতে রাখতে নিজের ক্লান্ত শরীরটার দিকেও একবার মনোযোগ দিন। মাঝে মাঝে নিজের শখ আহ্লাদও পূরণ করুন। কথা বলে বিবাদ করেও যদি নিজের অধিকার না পান, তবে কৌশলী হন। আবারও বলছি, কৌশলী হন। ঠান্ডা মাথায় নিজের অধিকার বুঝে নিন। পৃথিবীর বুকে কোনো নারীরই উচিত না অন্ধভাবে কারো উপর নির্ভরশীল হয়ে থাকা।